বাংলাদেশের পাশে জন্ম নিতে যাচ্ছে আরও একটি স্বাধীন রাষ্ট্র। যে কোনো সময় আত্মপ্রকাশ ঘটতে পারে দেশটির। প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। রাখাইন রাজ্যকে ঘিরে ইতোমধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা পুরো অঞ্চল দখলে নিয়েছে। সর্বশেষ মংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। খুব দ্রুত হয়তো আত্মপ্রকাশ হতে যাচ্ছে কক্সবাজারের পাশে নতুন একটি দেশ আরাকান রাজ্য। রাখাইন রাজ্যের আগের নাম ছিল আরাকান। এটি মূলত ছিল একটি পৃথক রাজ্য। 1784 সালে মিয়ানমারের রাজা ওই রাজ্যটিকে দখল করেন। সেই থেকে আলাদা প্রদেশ হিসেবেই রয়েছে রাজ্যটি। আরাকান আর্মি এখন তাদের আরাকান ড্রিম বা স্বাধীন আরাকানের স্বপ্ন পূরণ করতে চায়। তারা আবার রাখাইন রাজ্যের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, যাতে জনগণ তাদের নিজস্ব রাজনীতি, সরকার ও ভবিষ্যৎ পরিচালনার ক্ষমতা নিজেদের হাতে তুলে নিতে পারে। আরাকান আর্মি মিয়ানমারের জান্তা বাহিনীর বিরুদ্ধে বড়সড় জয় পাচ্ছে। প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। দক্ষিণ এশিয়ার নতুন দেশ হতে যাচ্ছে রাখাইন রাজ্য। বাংলাদেশের সাথে থাকা মিয়ানমারের 270 কিলোমিটারের সীমান্ত এখন পুরোটাই রাখাইন আর্মির দখলে। ইতোমধ্যে ভারত ও চীনের মতো দেশগুলো যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে। তৎপর রয়েছে যুক্তরাষ্ট্রও। রাজনৈতিক পট পরিবর্তনের অস্থিরতার মধ্যেই আরও বড় ঘূর্ণাবতে পড়তে যাচ্ছে বাংলাদেশ। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পড়তে পারে ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে। এতে বাংলাদেশ ও মিয়ানমারে দুই পাড়ে রোহিঙ্গাদের নিরাপত্তা ঝুঁকি বেড়েছে। রাখাইনে 5 লাখের মতো রোহিঙ্গা আছে। রাখাইনের রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে। বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে রাখাইন রাজ্যের দুটি পথ হচ্ছে বাংলাদেশ ও বঙ্গোপসাগর। বাংলাদেশ ও আরাকান আর্মি এই দুই পক্ষের জন্যই বিষয়টি গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিনের অবস্থানের কারণে উত্তর বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাই বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে পড়ে। কাজেই ভবিষ্যতে রাখাইন রাজ্যকে অনেকটাই বাংলাদেশের ওপর নির্ভরশীল থাকতে হবে। সেক্ষেত্রে রাখাইনে যদি আরাকান আর্মির শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, তখন তাদের সঙ্গে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে বড় ধরনের দর কষাকষির সুযোগ সৃষ্টি হবে বলেও মনে করছে বিশ্লেষকরা।